আমরা স্যার যখন ঘুমিয়ে থাকি আমরা অনেকে কিন্তু দোষারোপ করি যে আমাদের তোষকের সমস্যা, জাজিমের সমস্যা, মানে এই বিষয়গুলো নিয়ে আপনার কি কিছু বলার আছে যে পার্টিকুলার এইভাবেই যদি তিনি শোয় বা নরম বিছানায় শোয়? এখন তো অনেকে বলে অর্থোপেডিক ম্যাট্রিক্স বের হয়েছে, এই অর্থোপেডিক্সের ম্যাট্রিক্সে শোয়াটা কতটুকু জরুরি?
প্রথম হলো একটা অ্যাসেসমেন্ট। আপনি কোমর ব্যথা বলছেন সকালে উঠে, আপনার একটা অ্যাসেসমেন্ট করা দরকার। অ্যাসেসমেন্ট করে বের করতে হবে যে আপনার কোমর ব্যথা এটা কি মেকানিক্যাল নাকি ইনফ্লামেটরি বা অন্য কোনো কারণ আছে কিনা, এই কারণ বের করতে হবে।
হুম হুম হুম
আমি এবং আমার টিমের সদস্য আমরা কাজ করি মেকানিক্যাল ব্যাক পেইনের উপরে।
আচ্ছা আচ্ছা।
তো সেই জন্যে যখন আমাদের কাছে এই ধরনের কমপ্লেন আসে, রুগী আসে, আমাদের সঙ্গে কথা বলে, আমরা তাদেরকে একটা সুন্দর করে অ্যাসেসমেন্টটা করি।
হুম।
কোমরের আমরা কার্ভেচার দেখি, কোমরের ওখানে যে মাসেলগুলো আছে ওগুলো দেখি, ওগুলোর শক্তি কেমন সেগুলো দেখি, কোমর থেকে পায়ে কষ্ট যায় পাটাকে আমরা টেস্ট করি, আমরা দাঁড়িয়ে টেস্ট করি, আমরা পায়ের টোসের উপর দাঁড়িয়ে টেস্ট করি, হিলের উপর দাঁড়িয়ে টেস্ট করি, আমরা উপর করে শোয়ায় টেস্ট করি, আমরা সাইড লাইনে দেখি এবং আমরা প্রন লাইনে একটা জিনিস দেখি, সেটা হলো lower abdominal muscle, pelvic floor muscle.